আপনারা আমাকে গালমন্দ যা মন চায় তা কিছু করতে পারেন, যা কিছু তাই বলতে পারেন, কিন্তু এই যে কাজটা হচ্ছে সিআরপিতে, আমি এটাকে কোনোভাবে সমর্থন করতে পারি না। আমরা প্রতিবাদ করতেছি, প্রতিবাদের ভাষা এরকমটা না যে আপনি হচ্ছে আরেকজনের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করে ওখানে লুটপাট করবেন। এই যে যারা এখানে উল্লাস করতেছে, তারা অনেকেই হচ্ছে এই বাটার জুতা পায়ে দিয়ে মনে করেন যে ঘুরবে, আর কেউ আবার এই জুতো বিক্রিও করে দেবে। তাহলে জিনিসটা বয়কট হলো কোথায়? বয়কট প্রতিবাদ মানে লুটপাট না, প্রতিবাদ মানে ভাঙচুর না। এখন এটা নিয়ে অনেকেই অনেকভাবে মিশ্র প্রতিক্রিয়া জানতে পারে, অনেকেরই দ্বিমত থাকতে পারে, অনেকেরই সহমত থাকতে পারে, কিন্তু আমার কাছে বয়কট মানে বয়কট। আপনি নিজে ওই পণ্য ব্যবহার করতে পারবেন না এবং অন্যকে ওই পণ্য ব্যবহার করতে নিরুৎসাহিত করবেন। কিন্তু এই যে বয়কটের নামে আমরা যে করতেছি, সেটা হচ্ছে অন্যায়, সেটা হচ্ছে আরেকজনের হক নষ্ট করতেছি। এখন আরেকজনের হক নষ্ট করে কোনোদিনও প্রতিবাদ করা সম্ভব নয়। কারণ এই যে দেখেন দুপুরের দিকে যেটা হয়েছে যে 100 টাকার পতাকা 500 টাকা করে বিক্রি করছে। এখন আমরা তো আমাদের ইমানকে, আমাদের আকিদাকে আমরা ওখানেই বিক্রি করে দিয়েছি। সামান্য 400 টাকার লোভকে আমরা সামলাতে পারি নাই, আমরা আবার বেশি দামে ওই জিনিসটাকে বিক্রি করছি। এখন আরেকজনের এই যে শুধুমাত্র এইটা না, আরও বেশ কয়েক জায়গায় মানে নানা প্রতিষ্ঠানে ভাঙচুর হয়েছে। ভাই, তাদেরকে বয়কট করেন, তাদের পণ্য যদি আপনি ব্যবহার করতে না চান, কিনতে না চান, আপনাদের জোর করে কেউ মানে ব্যবহার করাতে পারবে না। আপনি দেখাই দেন যে আপনি বয়কট করে আপনি তাকে সর্বস্বতন্ত্র করেছেন, কিন্তু এইভাবে লুটপাট এভাবে সম্ভব না। আর এটাকে আমি লুটপাটই বলবো, আপনারা আমাকে যা কিছু তাই বলেন, এটা কোনোভাবে কাম্য না। ঈশ্বর সবাইকে মানে কৃপা করুক যে এটা যেন না হয় কারো। ধন্যবাদ।